আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ দিয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কবে পর্যন্ত দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নিই। এইচএসসি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পরীক্ষার আবেদন ফর্ম পূরণ শুরু হবে দুই মার্চ থেকে, আর সাতাশে ফেব্রুয়ারির মধ্যে টেস্ট পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। এসব নির্দেশনা জানিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিটি কিন্তু আজকে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণেচ্ছু শিক্ষার্থী নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে যথাসময়ে প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঁচিশে এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের বিজ্ঞপ্তিটি দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেবে যাতে তোমরা পরীক্ষাটা ভালো করে দিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।